দশ লাখ তো দিছি, এটা আমরা দিব তো তোমাদের, কিন্তু তুমি যে এটা এটা বলো,
রাজধানীর গুলশানে সংরক্ষিত নারী আসনে সাবেক এমপি শামী আহমেদের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি অভিযোগে আটক পাঁচ যুবকের নামে মামলা দায়ের হয়েছে। এ ঘটনা তাদের গ্রেফতার দেখানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। গুলশান থানা সূত্র জানিয়েছে, শনিবার রাতে হাতে নাতে আটক করা সমন্বয়কদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হয়েছে। ভুক্তভোগী নিজে বাদী হয়ে মামলাটি করেছেন। মামলার বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান থানার ডিউটি অফিসার আঞ্জুমান আরা। গ্রেফতার গ্রেফতার হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাউদ্দিন ও সাদাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ সংগঠন ও কেন্দ্রীয় ক্রীড়া সেলের সদস্য আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ এবং আমিনুল ইসলাম। তাদের বিরুদ্ধে অভিযোগ, এর আগে শামী আহমেদের বাসায় গিয়ে সমন্বয় পরিচয় দিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে ওই পাঁচ যুবক। তিনি বিদেশে থাকায় তার স্বামীর কাছে এই চাঁদা দাবি করা হয়। কয়েকদিন আগে তারা ওই বাসায় গিয়ে দশ লাখ টাকা নিয়ে আসেন। শনিবার রাত আটটার দিকে তারা আবার ওই বাসায় যায় স্বর্ণ অলংকার আনতে। সেই সময় বাড়ির লোকজন পুলিশকে খবর দিলে রিয়াজ সহ সমন্বয়ক পরিচয় দেওয়া পাঁচজনকে আটক করে থানায় নেওয়া হয়।